আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার সাথে গরু মাংসের একটা ভুনা রেসিপি, খুবই সহজভাবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে আমি এই রান্নাটা করছি। আর সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো আজকে আমি কিন্তু সরিষার তেলে এই গরু মাংস ভুনাটা করব, খুবই টেস্ট লাগে সরিষার তেল দিয়ে করলে। এখানে তেলটা গরম করে কিছুটা পেঁয়াজ কুচি আর গোটা মশলা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা। তারপরে 2 মিনিটের মতো কষিয়ে এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ আর 1 টেবিল চামচ করে জিরে আর ধনিয়া গুঁড়াটা দিয়ে একটু পানি দিয়ে 2-3 মিনিটের মতো কষিয়ে নেব, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তো এখানে আমি মাংস কষিয়ে নেব বেশ কিছুক্ষণ, কোনো পানি দিব না। মাংস থেকে যে পানি উঠছে ওই পানি দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেব। আর দেখেন মাংসের পিসগুলো কিন্তু আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে করলে মশলাপাতি ভালো মতো মাংসের ভিতরে ঢুকে। তো কষানো হয়ে গেলে এখানে আমি গরম পানি দিয়ে দিব 1 কাপের মতো, বেশি দিব না যেহেতু বোনা বোনা রাখবো।
এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, মাংসটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মাখা মাখা ঝোলে এবার নামিয়ে নিব। আর নামানোর আগে এখানে 1 টেবিল চামচের মতো টালা জিরের গুঁড়া দিয়ে দিব, দিয়ে আরও 2 মিনিট রান্না করে এটাকে নামিয়ে নিব। এই তরকারিটা কিন্তু মাংস ভুনাটা কিন্তু সাদা ভাতের সাথে অন্যরকম একটা স্বাদ লাগে, তাছাড়াও পোলাওর সাথে খেতেও ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। তো এই তো হয়ে গেল খুবই মজাদার সাথে গরু মাংসের একটা রেসিপি। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।